আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে খরগোশের ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো বাসায় কিন্তু অনেকেই খরগোশ পালেন, দুই এক জোড়া বাসায় আনেন, শখের বিষয় আপনারা খরগোশ পালেন, কিন্তু আপনাদের খরগোশে যখন বাচ্চা দেয় তখন কিন্তু বাচ্চাগুলা মারা যায়, বাচ্চাগুলা টেকে না। তো বাচ্চাগুলোকে কিভাবে খাওয়াবেন এবং কি বাচ্চাগুলা যাতে মারা না যায় যদি জানতে চান অবশ্যই কিন্তু আমার এই ভিডিও না টেনে ফুল ভিডিও দেখতে হবে। আর আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করে নাই জলদি সাবস্ক্রাইব করে নিন। প্রতিনিয়ত এর থেকে ভালো ভালো কন্টেন্ট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো আসুন মেইন কথায় চলে যাই। তো এই যে এইগুলা বাচ্চা দেখতে পাচ্ছেন, এইগুলা বাচ্চা হচ্ছে আহ দুই দিনের, এই বাচ্চা হচ্ছে দুই দিনের। তো এই বাচ্চাগুলা কিন্তু যদি যত্নে না পালতে পারেন তাহলে মারা যাবে। তো আপনারা সবাই যদি জানতে চান কমেন্টে আমাকে বলবেন, যার বেশি কমেন্ট বেশি আসবে তাহলেই কিন্তু আমি এই ভিডিওটি আমি ফুল ভিডিও বানাবো যে খরগোশে কিভাবে খাওয়াতে হয় এবং কি বাঁচাতে হয়।